হ্যালো ফ্রেন্ড, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা আজকে সুন্দর ভিডিও নিয়ে। তার আগে তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে। আমরা আজকে এসেছি সবজি বাজারে সবজি কিনতে, তারই একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি যে আমরা সবজি বাজারে চলে এসেছি, কে কে এসেছি তাও দেখে নাও। দেখো আমরা কতগুলো বন্ধু মিলে সবজি বাজারে এসেছি সবজি কিনতে, সবজির দোকানেই দাঁড়িয়ে রয়েছি। আর ওই বন্ধুটা সবজি দোকানদারের সঙ্গে কথা বলছে, কোনটা কীরকম দাম, কত কী দাম হতে পারে সেই বিষয়ে কথাবার্তা বলছে, আর কী কী নেবে সেগুলো বলে দিচ্ছে ভালো করে। আর এখানে দেখতে পাচ্ছ সব রকমের সবজি রয়েছে, টাটকা টাটকা সবজি রয়েছে। এই যে এই দুটো হচ্ছে দোকানদার। আর কী কী সবজি আছে সেই সবজিগুলো তোমাদেরকে দেখাবো এক্ষুনি। টাটকা টাটকা সবজি রয়েছে, দেখো টমেটো, বরবটি, বেগুন, বিট গাজর, গাজর, আমলকি, পাঁপড়, চাল কুমড়ো, আরও অনেক রকমের রয়েছে, লাউ, বাঁধাকপি, পেঁয়াজ, আলু, রসুন, আদা, লঙ্কা। একটা সবজি দোকানে যে সমস্ত সবজিগুলো থাকে টাটকা টাটকা সেই সবজিগুলোই রয়েছে। এবার কার কোনটা ফেভারিট সবজি সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে সুন্দর সুন্দর তাজা তাজা খাবার পাওয়া যায়, খুবই ভালো লাগছে সবজিগুলো। যে ভাইটা দাঁড়িয়ে আছে এই ভাইটা সবজিগুলোর নামগুলো একে একে বলছে এবং হাত দিয়ে দেখাচ্ছে, সমস্ত রকমের সবজিগুলো নামগুলো বলছে, সেইগুলো দেখে নাও একটু করে। আর এখানে অনলাইনের মাধ্যমে পে করায়, PhonePe, Google Pay, Amazon, Twitter, যাতে তোমরা পেমেন্ট করতে ইচ্ছা তাতেই পেমেন্ট করতে পারো অনলাইনের মাধ্যমে, প্লাস ক্যাশে দেওয়া হয় সবজিগুলো। সব সবজিগুলোর নামগুলো বলছে, দেখাচ্ছে এগুলো। আর ওর সাউন্ডটা আমি নিতে পারিনি, কারণ ওখানটা একটু সমস্যা ছিল, ওই জন্য সাউন্ডটা নিতে পারিনি। ফ্রেন্ড যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করবে। তব তো জয় হিন্দ, বাই বাই।